সখী, আজ আমরা নৃত্য করে করে বড় ক্লান্ত হয়ে গেছি না সখী?
বলো দিদি।
চলো আজ আমরা সরোবরে চান করতে যাবো সখী।
এসো কিছুক্ষণ আমরা বিশ্রাম করি।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে গো। ওরে বাবা রে, আ ওরে বাবা রে, আ আ ওরে বাবা রে, কি আরাম। আ ও মা শোনো দেখিনি।
মাগো, আমায় ডেকেছো মা?
হ্যাঁ গো মা। ও মা, তোমার নাম কি গো?
বলো মাগো। আমার নাম, আমার নাম বলবো না।
কেন বলবে না গো মা?
আমার নাম বলবো না।
বলো না গো মা, বলো না।
দেখো বুড়িমা, তুমি বুঝতে পারছো না, আমার ঠাকুমা আদর করে নাম রেখেছে, বলবো না।
ও তোমার নাম বলবে না?
হ্যাঁ মাগো।
আর আমি বলতেছি বলো মা, বলো মা। যাও মা, বসো গো।
বেশ।
ও মা শোনো দেখিনি।
কি হয়েছে গো বুড়িমা?
ও মা, তোমার নাম কি গো মা?
শুনবে?
বলো না মা।
শুনবে বুড়িমা?
বলো না।
ও বুড়িমা শুনবে?
বলো না গো, বলো না, শুনবো তো, বলো।
ওই বুড়িমা, আমার নাম হচ্ছে শুনবে।
ও তোমার নাম শুনবে? বাবা বাবা, তোমার বাবার নাম কি গো মা?
অমল।
কি?
অমল।
কি টলমল?
অমল।
টলমল
না গো বুড়িমা, অমল।
ও অমল।
হ্যাঁ।
আর আমি বুঝতে পেরেছি টলমল। যাও মা, বসো গো। ও মা শোনো দেখিনি।
মা গো, তুমি আমাকে ডাকছো মা? বলো মা।
আগে কো তো মা, তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি ওই যে উজানি নগর।
কি ডালিম গা?
বলো মা।
ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম, আমার নাম বিপুলা বালিকা মা।
আ তোমার নাম বুগুলা?
মা গো, আমি সেটা বলিনি তো মা, বললাম কি আমার নাম বিপুলা বালিকা।
ও এবার বুঝতে পেরেছি, তোমার নাম কোটি ফুলা।
বুড়িমা, তুমি কি, তোমার কি কানে কালা?
আমাকে শালা বললে?
বুড়িমা, আমি সেটা বলিনি তো।
তবে তোমার নাম কি?
আমার নাম বললাম বিপুলা বালিকা।
ও বিপুলা, আর আমি বুঝতে পেরেছি বুগুলা। ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
মা গো, আমার যে বিয়ে হয়নি মা।
ছি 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 ছি, যারা তোর থেকে ছোট মোর থেকে ছোট তারা হইল গিয়া সাদি পুয়াতি, আর তুই হেন বড় মাইয়া, তোর কোলে নাই পতি। ও মা, মা গো, ও মা, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মাগো পাবে তুমি স্বামী বরদান।
মা গো, বেশ মা। সখী, আজ আমাদের বুড়িমা কি বললো সখী?
কি বললো?
ওই সরোবরে চান করলে নাকি আমরা স্বামী বরত পাবো।
বেশ দিদি।
চলো সখী। সখী রে, আজ আমরা সবাই স্নান করিবারে যাই।
আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলে যাই ভাই ঘাটে। ছাড় রে ভাই খেলা ধুলা, চলে যাই ভাই ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চবার।
চলো সখী চলো।
সখী, আজ আমরা এখানে চান করবো না সখী।
বলো দিদি। কেন?
এখানে যে মেয়ে বিধবা ব্রাহ্মণী দেখতে পেলাম সখী।
তাহলে কোন ঘাটে স্নান করবে দিদি?
এবার পূর্ব ঘাট ছেড়ে উত্তর ঘাটে যাবো সখী।
বেশ দিদি।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
এবারে
পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব। সখী, আজ আমরা এই ঘাটে চান করবো না সখী।
বলো দিদি। কেন?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণ।
তাহলে কোন ঘাটে স্নান করবে?
এবার উত্তর ঘাট ছেড়ে পশ্চিম ঘাটে যাবো।
বেশ দিদি।
ওই উত্তর ঘাট ছাড়িয়া সখী রে
পশ্চিম ঘাটে যাব।
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
একই বিপুলা, একই করিলে মা, তোমার শরীরের জল পড়িল আমার অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কাল সর্পে।
মাগো, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা, এই অভিশাপ তুমি দিও না মা। কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি, কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণ।
কি পাপ করেছি অভিশাপ মা দিলে তুমি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আ আমি যখন অভিশাপ করেছি গো, আমার অভিশাপে তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হবে।
মা গো আজ্ঞানে পড়িল পানি, কে সদিয়াব মোছাব পানি, জ্ঞানে পড়িল পানি, কে সদিয়াব মোছাব পানি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
আমিও যাবো স্নান করতে।
ওরে বাবা রে, আ আ পিছনে কে গুতা মারলো রে? ও দাদু, তুই গুতা মেরেছিস না? যাই এখান থেকে ভাগ গিয়া লাঠিটা ধরে পিটা বুঝা, ভাগ ভাগ। মা গো, আমি যখন অভিশাপ করেছি গো, আমার অভিশাপ লাগবে
মা গো, মা বেশ মা, এই অভিশাপ তুমি ফিরিয়ে নেবে না মা।
না গো।
কিছু দোষ নাহি মোর শ্রাপ লাগিবে না তোর, কিছু দোষ নাহি মোর শ্রাপ লাগিবে না তোর। কি মা গো আমি মা গো সায়ের ঝিয়ারি, কিছু দোষ নাই মোর শ্রাপ লাগিবে না তোর। কি মা গো আমি গো সায়ের ঝিয়ারি মা।
আ আমিও বিধবা ব্রাহ্মণী, আমার মতো সতী ত্রিভুবনী কেউ হতে পারেনি। আমার অভিশাপে তোমার স্বামী সর্বঘাতে মৃত্যু হবে।
বেশ মা, চল মা, ওই সামনে সরোবর আছে, সরোবরে আমরা সতীদের পরীক্ষা করো মা। চল মা চলো। ওই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
আরে বুড়ি যাইস না, খবরদার।
আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা।
আমি সতী না তুমি সতী, চলো মা গো জল ডুবি, জল ডুবে করিব পরীক্ষা। চলো মা,
চলো গো মা।
ওই বুড়ি যাইস না, ডুবে যাবো।
চলো।
হো হো ডুবিল ডুবিল, মরে মরে বুড়ি জল ডুবে মরে মরে মরে। একে মাকে বুড়িং না তো জল খাইছে গে। আ
মা গো, তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছ গো মা?
বলো মা। হ্যাঁ মা, আমি জলে ডুব দিয়ে শাকাহার সিঁদুর তুলেছি মা।
বাহ, খুব ভালো, খুব ভালো।
মা গো, তুমি যে জলে ডুব দিলে তুমি কি তুলেছো মা, বলো মা।
মা গো, তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুক আর ঝিনুক গো।
বেশ মা, তাহলে আমি চলে যাচ্ছি মা।
আহ, আমারে কেউ চিনতে পারলো না, আমি হইলাম মনসা, বিধবার বেশ ধরেছি, বেহুলাকে দিলাম সতীতের বর। দেখি দেখি চাঁদ সদাগর আমারে কি করে পুজো না দে।
বুড়িং না ইচ্ছে শামুক গুজুটি মারিবা কাম পাই নাই। আই বুড়ি, I I বুড়ি, ও রে বাপ, বুড়িটা যে কয়দিন টাকা আগে নাই গে। বাপ রে বাপ, গন্ধ সদাগর মহাশয়,
বলে রে লেঙ্গা বাচ্চু, অদ্ভুত কাণ্ড করে এই কন্যাখানি।
অবাক কাণ্ড। আমিও দেখলাম অবাক কাণ্ড।
কি কাণ্ড দেখলে?
আপনি বসেছিলেন এই বটবৃক্ষের ছায়ায়, আমি ছুটে গিয়েছিলাম সরবনের দিকে।
হ্যাঁ, আচ্ছা, কি দেখলে?
সেখানে গিয়ে দেখলাম এক একটা ষোলো বছরের কচি মেয়ে আর একটা ওই আশি বছরের বুড়ি ধুতুরি, দুজনে মিলে লেগে গেল তাদের মধ্যে দ্বন্দ্ব।
আচ্ছা,
এবার দ্বন্দ্ব লাগার পরে দুজনে মিলে লাফিয়ে পড়লো সাগরের জলে।
এই সাগরে জলে, তারপরে কি হলো?
হ্যাঁ, আচ্ছা বলুন তো সদাগর মশাই, মানুষ যদি জলের মধ্যে ডুব দেয় সর্বপ্রথমে তার কি ভেসে ওঠে?
সর্বপ্রথমে মাথা ভেসে উঠে।
আর তোমরা দেখলেন গিয়ে বুড়িনার কি ভাসিয়ে উঠিল? মানুষ যদি জল ডুব দেয় ভাসি উঠে প্রথমে মাথা, আর বুড়িটার উঠে গেল সদাগর মশাই সর্বপ্রথমে পাছা।
তাতে তোমার কি হয়েছে?
এইবার কিছুক্ষণ পরে দুজনে মিলে যখন ভেসে উঠলো, এইবার এইবার বুড়িটা জিজ্ঞাসা করলো মেয়েটিকে, আচ্ছা বলো তো মেয়ে তুমি কি পেলে?
হ্যাঁ,
মেয়েটি বললো আমি শঙ্খ মেয়েটি বললো শঙ্খ সিঁদুর পেয়েছি।
কি পেয়েছে? কি বললে?
হ্যাঁ,
শঙ্খ সেতু পেয়েছে?
শঙ্খ সিঁদুর তুলেছি।
আচ্ছা, ভালো কথা। তারপরে
এইবার মেয়েটা জিজ্ঞাসা করলো বুড়িটাকে, আচ্ছা বলো তো বুড়িমা, আমার সঙ্গে তো তুমিও ডুবেছিলে, তুমি কি পেলে? তখন বুড়িটা কি বললো জানেন?
কি বললো?
মারাত্মক জিনিস পেয়েছি।
আরে কি মারাত্মক পেয়েছে?
তখন বুড়িটা বললো তখন বুড়িটা বললো
আরে কি বললো?
এমার তখন কথাটা মনে রাখতে গেল, ব্যাট ব্যাট করে দেখেছে। তখন বুড়িটা কি বললো সদাগর মশাই জানেন?
কি বললো?
তখন বুড়িটা বলল যে আমার মতো সতী বিধবা ব্রাহ্মণী এই ত্রিভুবনে নাই, আমি জলটি দিয়ে তুলেছি, এক কথা শামুক গুজুর আর ঝি নাই।
হ্যাঁ, লেঙ্গা পাত্র শঙ্কর সিঁদুর তুলে কন্যা চলে দিয়া ডুব, ইহার করে প্রতি হলে হবে সর্বদাই সুখ।
বলবে এই জলটি রূপ। হ্যাঁ সত্যি বলছেন?
হ্যাঁ,
তাহলে দাঁড়ান, আমি সেই মেয়েটিকে এক্ষুনি ধরি ধরি।
দাঁড়া লেঙ্গা,
হ্যাঁ
এইভাবে ধরলে হবে না, তাদেরকে পরীক্ষা করতে হবে।
তাহলে সদাগর মহাশয়, মেয়েরা পরীক্ষা দেয় খাতা কলম দিয়ে স্কুলে, আমি লেঙ্গা মন্ত্রী মেয়েদেরকে কি করে পরীক্ষা করি?
বলো কি করে পরীক্ষা করবে? আমার ওই হেমস্তাল দিয়ে পরীক্ষা করতে হবে।
এইবার বুঝে গেছি, তাদের পিছনে গিয়ে মারবো জোরদার।
না, কাউকে মারতে হবে না।
হ্যাঁ তাহলে কি করে করব?
কি করে পরীক্ষা করবে? ওই জ্যেষ্ঠ সখীরা স্নান করে ফিরে যাচ্ছে ঘরে, তুমি দূর দিয়ে যাবে তাদের সামনে, সামনে গিয়ে আমার হেমস্তালের লাঠি রাস্তার মাঝখানে দিবে ফেলে।
হ্যাঁ ঘরে। এইবার এবার পরীক্ষার রেজাল্ট কি হবে?
যে জন অসতী হবে যাবে লঙ্ঘন করিয়ে, যে হবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
হবে করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই ব্যাপার। আর যদি লঙ্ঘন না করে তাহলে কি করব?
হ্যাঁ, তার পরিচয়পত্র তুমি আমার কাছে নিয়ে আসবে।
ঠিক আছে, আপনি থাকেন এই বড় বৃক্ষের ছায়ায়, আমি আপনার কথা মতো ছুটে চললাম ওই যে অষ্টসখীর পিছনে।
এসো লেঙ্গা, এসো।
প্রণাম হয় সদাগর।
হায় রে ভাগ্য, আমি তো জানি যে অশুভ যাত্রা নিয়ে কন্যা দেখতে এসেছি, দেশের সাধু আমি দেশেই ফিরে যাব, কিন্তু যাওয়ার পথে আমি একই শুভ দেখলাম, তাই লেঙ্গাকে পাঠিয়েছি অষ্টসখীদের কাছে পরীক্ষা করতে। দেখি সেখান থেকে এবার পরীক্ষার রেজাল্ট কি নিয়ে আসে।